না দিবে না, ওটা তো দেখানোর কোনো মানে নাই। তুমি যেটা দিতে পারবে না সেটা দেখাবে কেন?
এই আস্তে বসেন, আপনি বসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বলতেছি।
শুনেন, আপনারা শুনেন, এই যারা চিল্লাতেছে আমার কথা শুনেন।
না দিবে না, ওটা তো দেখানোর কোনো মানে নাই। তুমি যেটা দিতে পারবে না সেটা দেখাবে কেন? বুকেতে হাত রেখে বলো বলো না, আমায় কি মনে পড়ে না? চোখেতে চোখ রেখে বলো বলো না, আমায় কি মনে পড়ে না? কতদিন কত রাত এ বুকে রেখে বলেছিলে তুমি আর কারো না।
না। রেখে বলো বলো না, আমায় কি মনে পড়ে না? কতদিন কত রাত এ বুকে রেখে হায়, কতদিন কত রাত এ বুকে রেখে হায়, বলেছিলে তুমি আর কারো হাত। বুকেতে হাত রেখে বলো বলো না, আমায় কি মনে পড়ে না? চোখেতে চোখ রেখে বলো বলো না, আমায় কি মনে পড়ে না? বুকেতে হাত রেখে বলো বলো না, আমায় কি মনে পড়ে না?
এই আস্তে বসেন, আপনি বসেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বলতেছি
আস্তে।
না, আমি একটু বলি। আমি
এই আমরা এই কি বল,
না দিবে না, ওটা তো দেখানোর কোনো মানে নাই। তুমি যেটা দিতে পারবে না সেটা দেখাবে কেন? উনি গানের প্রথম থেকেই দেখাচ্ছে, আমার হাজবেন্ড বলতে টাকাটা নেন।
এই এই
এই জন্যই যাইনি।
এখানে এই একটু সাউন্ড, এখানে অশৃঙ্খলতা করার কিছুই নেই, কিছুই নেই এখানে অশৃঙ্খলতা করার। এখানে তোমাদেরকে আমরা আগেই বলেছি যে এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করা যাবে না, এত উন্মাদ হওয়া ভালো না, বুঝছেন? আচ্ছা যাই হোক, আস্তে আজকে শ্রমিক দলের সহসভাপতি পাঁচশো পাঁচশত টাকা দিয়ে পুরস্কৃত করেছেন ওনার গান শুনে, ধন্যবাদ। আরেকজন এই বাউল দলের পরিচালক, আজকে অশৃঙ্খলতা করার তো কোনো মানে নাই, এটা তো Baul gaan, এটা Baul gaan, এটা তো এখানে যাত্রা গান না, দলের গান না।
শুনেন আপনারা শুনেন, হ্যাঁ যারা চিল্লাতে আমার কথা শুনেন। এই চিল্লা পাল্লা গ্যাঞ্জাম ঝগড়া কার্যের জন্য কিন্তু প্রশাসন গান দিতে না করছিল, আমরা রিকোয়েস্ট করে আনছি, গান অনুষ্ঠান দিচ্ছি, কোনো অবস্থাতে কোনো গ্যাঞ্জাম করা যাবে না। যদি কোনো শিল্পীর গান ভালো না লাগে, কোনো কথা না গায়, তোমার কথা বলার জন্য বলছি, ভালো না লাগলে একটা কথা বলবে না কেউ, ভালো না লাগলে জিত মানে দেবে না। আর গান গাওয়ার পরিবেশ দিতে হবে, একটা কথা হবে না, কথা হলে সমস্যা আছে কিন্তু। আচ্ছা এদিকে আসো, তুমি এদিকে আসো। আপনারা গান শুনেন, শিল্পীদেরকে গান গাওয়ার এক মিনিট, শিল্পীদেরকে গান গাওয়ার পরিবেশ দেন, বেশি তুতুনুতু করেন না।
সম্মানিত দর্শক, ভিডিওটি উপভোগ করার জন্য আপনাকে Mirad bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আরও নতুন নতুন ভিডিও পেতে লাইক দিন, কমেন্ট করুন এবং সম্ভব হলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।